সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন ফিশারী ঘাটে আছি, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন দুই ট্রাক ইলিশ মাছ এই ফিশারী ঘাটে বাবুলের ঘরে প্রবেশ করছে। আর আজকে আমি আপনাদের জানাবো ইলিশ মাছের পাইকারি রেটটা বর্তমানে কত রেটে ট্রাকে বিক্রি হয়। তবে সম্পূর্ণ ভিডিওটি আশা করি লাইক দিয়ে দেখে নেবেন এবং ভালো লাগলে শেয়ার করে দিবেন। তাহলে চলুন ফিশারী ঘাটের ইলিশ মাছগুলোর ভিডিও আপনাদের দেখাই। দর্শক, ফিশারী ঘাটে আজকে ট্রাকে ট্রাকে মাছ প্রবেশ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন ট্রাক থেকে ইলিশ মাছ নামানো হচ্ছে। আর এই ইলিশ মাছগুলো নামানোর পরে আরো কিছু ইলিশ মাছ নামানো হয়েছে। এখানে ইলিশ মাছগুলো কিছুক্ষণের মধ্যে ডাকা শুরু হবে। মাছগুলো বিছানো হচ্ছে যাতে নিচে কোনো ছোট বা নষ্ট মাছ আছে কিনা দেখানোর জন্য। দেখুন কিভাবে এই ইলিশ মাছের নিলামে উঠে বা ডাক উঠে।
ছাব্বিশ হাজার পাঁচশো, এই ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো, সাতাশ, সাতাশশো না, সাতাশ হাজার, এই সাতাশ হাজার, এই সাতাশ, এই একশো, পাঁচশো, দুইশো টাকা, পাঁচশো টাকা ডবল, এই সাতাশ হাজার, আড়াইশ হাজার, এই আড়াইশ হাজার, এই আড়াইশ, এই আড়াইশ হাজার, এই আড়াইশ হাজার, এই আড়াইশ এক, এই আড়াইশ এক, একশো টাকা, একশো, আড়াইশ হাজার একশো, পাঁচশো টাকা, আড়াইশ হাজার পাঁচশো উনত্রিশ, এই উনত্রিশ হাজার, এই উনত্রিশ, এই উনত্রিশ, এই উনত্রিশ হাজার, পনেরো কেজি পাঁচ, উনত্রিশ হাজার, উনত্রিশ, এই উনত্রিশ এক, এই উনত্রিশ, এই উনত্রিশ দুই, উনত্রিশ দুই, উনত্রিশ দুই, আড়াই, পৌনে তিন, আড়াই, পৌনে তিন, তিন, এক একটা ঘুরা।
উনত্রিশ হাজার টাকায় এই মাছগুলো বিক্রি হলো, উনত্রিশ হাজার টাকা মনে। দেখতে কিভাবে নিলামে বা ডাকে মাছগুলো বিক্রি হয়। অনেকগুলো পাইকারের মাঝে একজন পাইকার এই মাছগুলো কিনতে পারে। এখানে প্রায় চার পাঁচ মণ ইলিশ মাছ আছে।
এ মুরাদে করেন
এখনই খাঁচিতে উঠানো হবে আর এই মাছগুলো মেপে দেওয়া হবে। তবে ফিশারী ঘাটে মন হিসেবে মাছ বিক্রি করা হয়। আর ফিশারী ঘাটটা একটু দেখাই। ফিশারী ঘাটে কিন্তু প্রচুর পরিমাণ মাছ প্রবেশ করে বিদায় আর ট্রাকে সবসময় ভর্তি থাকে, বরফ থেকে শুরু করে। আর ইলিশ মাছ আরও দুই ট্রাক আসছে, এক ট্রাক নামানো হচ্ছে ইলিশ মাছ, আর এখানে আরেক ট্রাক আছে, এটা নামানো হবে পর্যায়ক্রমে। সিচুয়েশনটা এমন ফিশারী ঘাটে, এইখানে ব্যাপারীদের জন্য দাঁড়ানো যায় না, মাছকে ঘিরে ব্যাপারী, যার কারণে ক্যামেরাটা ওপরের দিকে করে ভিডিও করতে হচ্ছে।
এই কোয়ালিটি কো এটা মূলত নিয়ে এই তেষট্টি হাজার, এই তেষট্টি হাজার, এই পাঁচশো টাকা, এই চৌষট্টি হাজার, এই চৌষট্টি হাজার, এই কেন বুড়া, এই চৌষট্টি হাজার, এই পাঁচষট্টি, এই পঁয়ষট্টি হাজার, এই পঁয়ষট্টি হাজার, এই কেটলো, এই পঁয়ষট্টি হাজার, এই পঁয়ষট্টি, এই ছেষট্টি হাজার, এই ছেষট্টি হাজার, এই ছেষট্টি, এই ছেষট্টি হাজার পাঁচশো, এই পাঁচশো টাকা, ছয়শো টাকা, এই সাতষট্টি, সাতষট্টি হাজার, সাতষট্টি, একশো, একশো টাকা, একশো এক, একশো দুই, একশো দুই, সাতষট্টি, একশো দুই, দুইশো টাকা, সাতষট্টি। এগুন না, এগুন না, এগুন না, খেলার মারো মিয়া।
সাতষট্টি হাজার তিনশো টাকা মনে এই মাছগুলো বিক্রি হলো।
ষাট হাজার কো, ষাট হাজার কো, পুরান। ওরে তুই কথা কম কবে, তুই আরে আমার চোখ আছে তো বেড়া, আমি কথা
এখানে দেড় কেজি দুই কেজি ওজনের ইলিশ মাছ। দর্শক এখানে দেখতে পাচ্ছেন অনেক ইলিশ মাছ, আর এই জায়গাও রাখা।
চৌত্রিশ হাজার,
আর এই ইলিশ মাছগুলো কিছুক্ষণের ভিতরে ডাক উঠবে।
আড়াই, পৌনে তিন, তিন, এই সামনে সামনে দে।
একটু দেখাই, এই মাছগুলো ছত্রিশ হাজার টাকা মনে বিক্রি করা হলো, যেটা কেজিতে নয়শো টাকা পড়ে।
এটা বাস্তব। এ মুস্তফা, এ বাস সব বাস, এ কয় টাকা
এ বাসা বাসা এ বেড়া কিনলে ব্যাস, এ বেসে কিন বেড়া ইল্লা
এখন এই মাছগুলো বিক্রি করা হবে।
মুস্তফা কো জন্তু কি বুঝলাম না তো।
ব্যাপারীরা মাছগুলো দেখে নিচ্ছে কেনার আগে।
কি হইছে?
বাসি বাড়া বাসি বাড়া।
ইরে ফুল জন্মের ফুল আওয়াজ করলাম কি মার। এই এটা বিয়াল্লিশ হাজার, এই বিয়াল্লিশ, এই বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ, এই বিয়াল্লিশ, একশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, এই বিয়াল্লিশ হাজার পাঁচশো, এই পাঁচশো টাকা, এই বিয়াল্লিশ হাজার পাঁচশো, এই তেতাল্লিশ হাজার, এই তেতাল্লিশ, এই তেতাল্লিশ হাজার, এই তেতাল্লিশ, এই একশো টাকা, একশো, একশো, এই তেতাল্লিশ হাজার একশো এক, এই তেতাল্লিশ দুইশো, এই দুইশো, তিনশো, এই তেতাল্লিশ হাজার তিনশো, এই তিনশো টাকা, এই তেতাল্লিশ হাজার তিনশো, এটা এই তেতাল্লিশ হাজার তিনশো, এই তিনশো টাকা, এই তিনশো সাতশো, এই তেতাল্লিশ হাজার সাতশো, চৌচল্লিশ হাজার পাঁচচল্লিশ একশো, একশো টাকা, একশো দুইশো, এক দুইশো, পাঁচশো, পাঁচশো পাঁচশো, ছয়শো টাকা, ছয়শো এক দুই সাতশো,
চল্লিশ হাজার দুইশো টাকা মনে মাছগুলো বিক্রি হলো এই মাত্র ডাকে।
পাঁচশো
কেজি পড়তেছে এগারোশো টাকা, এগারোশো বিশ টাকা, যেটা এক কেজির নিচে হবে। আটশো নয়শো গ্রাম মাছগুলো হবে,
পাঁচশো।
আটশো সাতশো না। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ইলিশ মাছ, আর এই ইলিশ মাছগুলো বিক্রি হয়ে গেল, একজনে কিনে নিল। মন হলো আটত্রিশ হাজার টাকা, যেটা নয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকা কেজিতে পড়ছে, প্রায় নয়শো পঞ্চাশ টাকাই। মাছগুলো এখন ঝুড়িতে উঠানো হচ্ছে মাপার জন্য। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আর গড়াবো না, আজকের জন্য এতটুকুই। আশা করি ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে বেল আইকনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।